এ ভাই বহুটি কর পড়া বেশি, বহুটি কর পড়া বেশি, বিহা করি গেলিও ফাঁসি। এখন করে হে ভাই হামকে সভে কাম,
হায় রে।
এখন করে হে ভাই হামকে সভে কাম। হামর সুখী গেলি চাম, হামর সুখী গেলি চাম। বেটা ছওয়া কহি হামর একটু কুনাইন দাম। কেসন জানিয়া ন, যদি মেহরারু কামটা বেটা ছোয়াই করে তো কি ভালো লাগে গো? নেই লাগে কি না? কেসন জানিয়া, যদি কোনো বেটা ছোয়াই গোহালটা বাড়া সড়া করিলে কে আর গোবর খাঁচিটাই সাকার পাতার গোবর ঝবর গিলা ভরিলে কে আর মুড়টাই লেকে যদি কুলিং কুলিং ফেঁকেলাই যাই না, তো ছোট ছোট ছওয়াই কিনা কতে গো? হ্যাঁ, মুড়টাই কোনো বেটা ছোয়া যদি খাঁচিটা লেগে কুলিং কুলিং যায় তো কিনা কতে ছোট ছোট ছওয়াই? জেনি রে জেনি রে জেনি রে জেনি রে, মানে মুড়টাই খাঁচিটা লইলে লাগ মানে জেনি গেলেও বেহজ হয়ে গেল। তো সেইটাই গীতটাই, হামর সুখী গেলি চাম, বেটা ছওয়া কহি হামর একটু কুনাইন দাম।
তো হ্যাঁ গো, এখন কেসন বর এক 3 লাখ টাকা আর একটা গাড়ি আর এক ভরি সোনা চাই। আর কোনে গোবর খাঁচিটা উঠতাক একরা কেন উভে হেতেন?
বাবা,
ফিরি ফিরি কি বিহা করলে তো আমরাই উভে তিনি।
মানে ফির ফিরি বিয়া করলে না বহু বিয়া করলে?
না, ফির ফিরি।
ফির ফিরি, বাবা বাবা।
এগো হড় মুখ বুড়া বরে বিহা দেলা এসন ঘরে, আর 3 মাসে কর খায়েক নায়েক।
এটা একবারে পেন্দলা গো, এটা ওজন করলে 3.5 কেজি পেন্দলা।
বটে বটে।
আজ এক যুগে কাকর খায়াকো ভাবা হয় খাও, আগু লোক মড়ুয়া গুন্দলি কত খাইতেলা, এখন কেউ খা দুগুলা চিনে নি পাত্তা। হ্যাঁ
এগো হড় মুখ বুড়া বরে বিহা দেলা এসন ঘরে, আর 3 মাসে কর খায়েক নায়েক।
বা ক্ষুদিরাম,
ও হামর আখি বহেইল,
গো।
ও হামর আঁখি বহেল, আরে ইটা উভে যায় দিদি চিমনি ভাটা কর, হামর আঁখি বহেল, ইটা উভে যায় দিদি চিমনি ভাটা কর।
বাল বিকাশ। ওহো হো। শিখি গেলি কেন বেটা ছওয়া কহি হামর একটুকু নাই দাম, বেটা ছওয়া কহি হামর একটুকু নাই দাম। যতনা লোক আইলা দেখলা সব সবাই পেতিয়াই গেলা না কি না? সবাই পেতিয়াই গেলে না দাদারা? আচ্ছা, ইটা ভাটা কাম করে লাই গেলে তোমার লিপস্টিক মিপস্টিক ঘষি গে যাও, আর ফেয়ার অ্যান্ড লাভলি তো লাগাবে কোথেকে না কিনা গো? হ্যাঁ, তো এটা কহানা পেন্দলা না সত্য? এহ কথাটা 5.5 কেজি পেন্দলা হলো। তবে এবার হামরটা শোনা।
হ্যাঁ শোনাওয়া।
এ ভাই, কিনা কহি দেবনিয়ারে আইলি যখন হামর ঘরে, কিনা কহি দেবনিয়ারে আইলি যখন হামর ঘরে, পুঠা ঝলকি গমাই হেল থেকে হাড়। একবারে লিটিক পিটিক গো, গড়ে মুড়ে ওজন করলে 15.5 কেজি হইতে।
ওয়ে হোয়ে।
কিনা কহি দেবনিয়ারে আইলি যখন হামর ঘর, পুঠা ঝলকি গমাই হেল থেকে হাড়।
না গো, এটা একদম মিছা কথা।
কোনটা সত্য?
আমি এসনে রইহ।
ই এতনা বড়ই জন্ম লাহি গো, কি অজলতে কথা গো। একে রকম চিরকাল রহবে গো? 3-4 দিন উপাস দিলে চৌক গেলে এক হাত করে ভিতর দিকে ঢুকি যায়, আর কইছে স্নেহ আমি রইলি। তবে পুঠা ঝলকি গমাই হেল থেকে হাড়, হামর ঘরে বসি খাইকে, হামর ঘরে বসি খাইকে এসন মোটাই গেলা এখন গমা হেননি ঘাড়।
একবারে দৈন মাছ রকম সলিড সলিড সলিড। হ্যাঁ, কিছুদিন আগুটা একটু ঝটকলা, আর নাই তো উপায় নাই, একদম সলিড, ঘেঁচা ঘোরা মুশকিল। হামর ঘরে বসি খাইকে এসন মোটাই গেলা, এখন গমা হেননি ঘাড়।
তো হ্যাঁ দিদিরা, একরা ঘরে খাওয়াটা শুনবে না?
দিদিরাকে শুনে না
কেমন না মানে এখন তো কেহবে কেরম,
নো নো পারমিশন।
এখন লাজ লাগে। এগো দিনে রাইতে মার ভাত সর্দি কাশি দুখাইগা, আর মাছ মাংস দেখা হেবে ভাত। এগো দিনে রাইতে মার ভাত আর সর্দি কাশি দুখাইগা, আর মাছ মাংস দেখা হেবে ভাত। এদিকে আবা, এদিকে।
কোন দিকে গো?
একর ঘরে খাওয়া দেখি, এই দে একর ঘরে খাওয়া দেখি, সিঁড়িকে সাড়াক তিয়ন দিদি নাই কোনো সবাদ। একর ঘরে খাওয়া দেখি, সিঁড়িকে সাড়াক তিয়ন দিদি নাই কোনো সবাদ।
ও হো হো, গমা হেগনি ঘাড় মোটাই গেলি। বেজায় বেজায় সাবাস, ধন্যবাদ দাদাকে। ও হো হো, ও হো হো, মোটাই গেলি এখন গমা হেগনি ঘাড়, ঘরে বসি খাইকে এসব মোটাই। বাহ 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 বাহ, বেজায় বেজায় সাবাস দাদাকে। আমি বুঝে পারলে তো হামকে ভর্তি দেবে। তো শুনলে হেন দাদারা, আমার ঘরে কর কিনা রকম তিনইটা সেটা কই সিঁড়িক সড়ক। আজকাল কহানো কেউ ধনিয়া দেখে তিনই রাঁধ হত, এখন একটা কেউ গরিব নাই দাদা, নাকি না? হ্যাঁ, তখন মানুষে খাইলানি জুটে তেলেন, তখন তেল নুন চালাওলাই সচেলাই হয়ে তেলেন। এখন তো 6-7টি মোবাইল রিচার্জ করতে অতনা লাই যায়। কহা মুড়ে মুড়ে মোবাইল 300 কে ঢুকাও। তো হামর ঘরে খাওয়াটা দেলহন কহি তো একর পরে শুনা হামর ঘরে কিনা রকম পরিস্থিতিটা তাই কিনা কহি কিতে। তবে শাক্তি নয়া জিরা গলকি, হ্যাঁ গো, তোরা যার গো গাঁও দিকে দিহা গো শাক তিন জিরা গোলকি দিহাক না গো? রাঁধনি গিলাকে কহিও রে বাবা, নি দিহাক। চেথরা শাগে, কানা শাগে, সরমডি শাগে, কচু শাগে, খাপড়া শাগে, এলবেস্টার শাগে নি দিহাক গো? হ্যাঁ গো।
এরা হিয়া শাক খাত নি গো, এরা মাছ খাত, এরা পাশে বাজার।
ও পাশে বাজার ন পাশে গাজার গো?
না না, বাজার।
তো খাপড়া শাগলেক বদল এখন এলবেস্টার শাক আই গেলা। তো কহান ভালা কতেক দিন এরকম চালাতে পারবে? চেথরা শাগও গোলকি জিরা গো। তবে শাগতি নয়া জিরা গোলকি আর খাই উঠিকে ভুলাই মলকি, ফুলন তেল আর মোহক সাবন চাই। যেগুলাই বিহানি করলা হেটুকু হাত গিলা উঠালে ভালো হয়তো, লেখা আমি কহি দেব হন ব্যবস্থাটা দাদারা, নাই তো ফাঁসি যাবে আধা দূরে যাইকে। নেই করলাই হ্যাঁ। এই ছোয়াটা এখন দাঁতেই নিয়ে আর এখন হাত উঠাইতে লাগবে, আমরও তো নিয়ে হবে রে। না বাবুটুকু দাঁতিলে রে, দু দাঁতও না হলে নেই মুশকিল ন কিনা। হ্যাঁ? তবে তো কিনা কহি দেব হন গো। এখন এক নতুন বহু যেগুলা ঢুকো ঢুকো তিনটি সাবনক দরকার দাদারা, যেগুলা বিহানি করলে হেটুকু জানিলে কিনা কিনা জানিয়া, একটি লুগা কাচেক, একটি মাখেক, আর একটি সুধাই মুটাই লাগাও ঠিক গৌটিক নাম হেকে ডাব দেখলেই কহবে খাব।
কি বললি?
এ আমি নাই বলি, ওরাই বলছে চড়কে চড়ক। তবে ফুলন তেল আর মোহক সাবন চাই, এরাকে মুহে পারা দাই, এরাকে মুহে পারা দাই, আর গোটা গাঁয়ে ফাঁসেলা হাতে মোবাইল চিসাই। টাসলা রকম একটি মোবাইল আইন গো এক হাত, আর গোটা দিন দাদা হটি চিসইতে রহে। আমি কইব যদি আঙুরটি লোহা খেবে তেল ন, তো কইবার যে ওয়েল্ডিং করাবে হবে তাহলে তাকর কোনো ঠিকান নাই।
ও বা।
হ্যাঁ দাদাকে বেজা বেজা সাবাস। যদি আঙ্গুরটি যদি লোহা খেবে তেলি রে বাছা, তো যে মোবাইল চিসে রাখ ন ওটি কতেকবার যে খিয়াই তেলি ওয়েল্ডিং করো এটাও থকি যাইতে লাগে। এরাকে মুহে পারা দায়, গোটা গাঁয়ে ফাঁসে লাহাতে মোবাইল চিসাই।
আরে ধাধাইস না রে ধাধাইস না, হিয়া এতে মাতাইস না।
বাপরি,
আর কাল বিহানে চালে টুকু ঘা।
ঠেপো যা ঠেপো যা ঠেপো যা, বেজা বেজা সাবাস।
আরে ধাধাইস না রে ধাধাইস না, হিয়া এতে মাতাইস না।
কাহে?
আর কাল বিহানে চালে টুকু ঘা।
যাবে নি করো বিহা বারাক ছৌ নাচটাই দেখো।
হ্যাঁ গো, একরাক রাখবা আনিয়া?
কাহে নি রাখতা, আমি কোনো বাসায় হনো কিনা গো?
কোনো কাজে ঢং ঢাং নাই, খালি স্টাইল আর মুহেক চাটি।
আরে যা যা।
আমি যাব নাই, তুই যা।
অতই বুঝিলে এবার এদিকে আওয়া। অতই বুঝিলে এবার
কোনটা গো?
আর বিকাশ রকম মুহাই দেব কুড়ি ঢারল মার। অতই বুঝিলে এবার বিকাশ রকম মুহাই দেব কুড়ি ঢারল মার।
বা ভাই জগৎপাল এ করেন। ওহো টাঙ্গা টাঙ্গা বেজা বেজা সাবাস, ধন্যবাদ।